আমরা এসছি সেই পুষ্পা বইয়ের হিরো আল্লাহ আল্লু অর্জুন, তার সঙ্গে আজ মিট করতে এসেছি।
ঝাড়গ্রাম থেকে। হ্যাঁ
আল্লু অর্জুনকে দেখে নাও যে আমাদের এই বন্ধুটা পুষ্পা বইটা করেছিল, পুষ্পা টু করেছে, শুধু করে Pushpa two
হ্যাঁ, পুষ্পা করি করতে হবে তো। হ্যাঁ, Pushpa এ টু সবই।
eight two সব করেছে। সেই পুষ্পা সেই পুষ্পা হিরোর সঙ্গে আজ আমি মিট করতে এসেছি, কিছু একটা ভিডিও বানালাম।
আমি বললা বল
সে হায়দ্রাবাদের আল্লু অর্জুন, হ্যাঁ আল্লু অর্জুনের সাথে দেখা করতে এসেছি।
পাকিস্তানি আছে, পাকিস্তান।
পুষ্পা, যে যে আমার এই পুষ্পার সাথে মিট করতে আসবে, চলে আসতে পারো,
হুম, কোনো অসুবিধা হবে না, একবারে সেখানে।
কোনো অসুবিধা হবে না, চলে আসবে।
হুম,
বললাম বলো পুষ্পা টু ঝুঁকেঙ্গে নেই,
পুষ্পা ঝুঁকি রোলা দেই
আ রোলা দেঙ্গে ঝুঁকেঙ্গে নাই পুষ্পা।
এখনই আসবে।
ঠিক আছে, হাই করে দাও সবাইকে।
আরে হনুমান হয়ে গেছি।
ঠিক আছে, পুষ্পা।